এদিকটাতে।
আমি দেখছি একটু লাল লাল করে ওখানে সর্ষেটা একটু কমে যাবে।
আমার মাটি আমার মা, আমার কণ্ঠে উঠেছে ঝড়, আমার মুখে উত্তাল ঝড়।
গুড মর্নিং এভরিওয়ান, আমি পৌষালী, তোমাদেরকে জানাই আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা চলে আসতে হয়েছে আমাদের এখানে বেলুড়ের প্রাথমিক আর কি চিকিৎসালয়। তো কেন গেছিলাম সেটা অবশ্যই পুরো ব্লগটা দেখলে জানতে পারবে। আর এখানে দেখো আসার সময় একটুখানি আনারস আর পেয়ারা কিনেছিলাম, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম। তো নেক্সট মর্নিং থেকে আবার শুরু করছি ব্লগটা, তারপর আর ব্লগ কন্টিনিউ করিনি তাই জন্য। তো গুড মর্নিং আবার বলে শুরু করছি। তো দেখো এইখানে সিরিয়াল দিয়ে বসে আছি আর কি আমরা, মানে আমি আর ভাই। এসছিলাম একটা কারণ, সেটা হচ্ছে ভাইয়ের একটুখানি ইনফেকশন টাইপের হয়েছিল। ইনফেকশন বলতে আর কি ওই গায়ে অ্যালার্জি বের হয় না, তো ওই টিটেনাস নিতেই আর কি এসছে যে কি থেকে হচ্ছে, যদি মানে কিছু খেয়ে হয় তাহলে ডাক্তারবাবু দেখে আর কি সেই মতন আর কি ওষুধ দেবেন। তো তাই জন্যই আর কি এই হসপিটালটা আমাদের বাড়ি থেকে 10 মিনিটের দূরত্বে, এখানে সব রকমই চিকিৎসা হয়, তো সেই জন্যই আর কি এসছি। আর এখানে দেখে বুঝতেই পারছো, দেখো একদম সকাল সকাল মুখ চোখ দেখে বুঝতেই পারছো একদম ফ্রেশ একদম চলে এসেছি। আর এখানে একটা বউ এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছিল যে কি বলবো। আর বউটা ছিল মারোয়ারি বউ, তো হিন্দিতেই কথা বলছিল, ওর ছেলের সাথে কথা বলছিল। এই যে দেখো আমি ভাই এখানে বসে আছি। আর হসপিটালটা দেখো, অবস্থা দেখো, মানে কি বলবো। যদিও এখানে মানে প্রাথমিক চিকিৎসা হয়, তাও পরিবেশটা অতটাও ভালো না। তো এখানে ভাইয়ের টিটেনাস নেওয়া হয়ে গেছে, ওষুধপত্র কিনে নিয়ে আমরা এসেছি মাছ বাজারে, একটুখানি মাছ নিয়ে নেবো। আর এখানে মাছ দেখো কত রকমের মাছ দেখলাম, তার সাথে রয়েছে রুই মাছ। তো হাবিজাবি মাছ নিয়ে কাজ নেই, রুই মাছ নিচ্ছি, বাড়িতে গিয়ে রান্না করব।
তো দেখো এখানে বাড়িতে চলেই এসেছিলাম, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম স্নান টান করে নিয়েছি। আর এদিকে মা বলল মাছগুলো ধুয়ে দে, মাছগুলো ধুয়ে এবার মা ভাজতেও বসিয়ে দিয়েছে। আজকে দুপুরে রান্না হচ্ছে কাতলা মাছের ঝাল হবে, সর্ষে পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের ঝাল আর ভাত।
লাল লাল করে মানে সর্ষেটা একটু কমে যায়। দিয়ে বসো হবে।
তো তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটুখানি বড় বাজারে যাওয়ার আছে, আমার মানে বিজনেসের যে কাজ আর কি, সেই হিসাবে মানে মাল তুলতে যাব।
আলুটা কাটি, আলুগুলো করে দেবো ভালো। হ্যাঁ, পাতলা পাতলা করে আলু কাটবে। ওই তো পাতলা পাতলা করে আলু ভালো করে বই কাটি।
তোমরা সকলেই জানো যে আমি অনলাইনে একটা ছোট্ট বিজনেস করি।
এইবার করেছিস কোথায় তাই তো বলছি আমার সব
তোমরা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারো, ওখানে আমি লাইভ করি, তোমরা দেখে অর্ডার দিতে পারবে। আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো আমরা বেরিয়েছিলাম আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে একদম টিপ টিপ করে। যখন মানে বাড়ি থেকে বেরোলাম তখন বাড়ি মানে বালিতে হচ্ছিল না, কিন্তু হাওড়া ঢোকার সাথে সাথে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা তো ছাতা নিয়েই বেরিয়েছিলাম, তাই কোনো চিন্তার কোনো কারণ নেই। তো বড়বাজার থেকে ফিরে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো দেখতে থাকো, আবার কথা হচ্ছে বাড়ি ফিরে। এখন বাজে রাত 9টা। আমাদের বাড়ির সামনেই কি হচ্ছে বলো তো, সবাই ছাতা মাথায় দিয়ে চলে এসেছে। এখানে হচ্ছে আজকে মানবতার বন্ধন, যেটা আমাদের আর কি করা খুবই দরকার, অনেক দিন ধরেই হচ্ছে। আর আজকে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, জানি না শেয়ার করাটা ঠিক হচ্ছে কিনা, তবে মনে হলো শেয়ার করি। কারণ একটা আমাদের যে বোন বলতে গেলে একদম ঘরের মেয়ে, তার সাথে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে, আর সেই জন্যই আজকের এই মানবতার বন্ধনের ডাক দেওয়া হয়েছে। তো রাত 9টা থেকে শুরু হয়েছে, এরপর জানি না কখন শেষ হবে, বাট আমি তো অবশ্যই রয়েছি এবং আমিও এখানে যথেষ্ট সাপোর্ট করছি যাতে একটা বিচার মানে সুবিচার পাওয়া যায়। এত দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সঠিক বিচার কিন্তু হয়নি। তো সেই কারণেই এই জমায়েত। দেখো শয়ে শয়ে লোক চলে এসেছে আমাদের ডাকে, আর এখানে তুমুল বৃষ্টি ঝড় হচ্ছে, কিন্তু সবাই এসছে একটা সুদিনের আশায়, সুবিচারের আশায়, দেখে বুঝতেই পারছো। তো চলো এইটুকু তোমাদের সাথে শেয়ার করছি, জানি না তোমাদের ওখানে এটা নিয়ে সবাই সরব হয়েছে কিনা, বাট আমরা কিন্তু এখনও সরব আছি আর থাকবো যতদিন না সুবিচার পাওয়া যাচ্ছে। সেই সুদিনটার আশায় আমরা সকলে। এটা কিন্তু একটা সত্যিকারে বলতে গেলে একটা অন্যরকম স্বাধীনতার লড়াই বলতে পারো। মেয়েদের বা ছেলেদের আলাদা করে না, এটা প্রত্যেকটা মানে মানুষের হয়ে লড়াই, মানে ছেলে মেয়ে নির্বিশেষে এটা কিন্তু আমাদের করা উচিত। কারণ একটা দিকে যেমন দেখতে গেলে আজকের দিনে দাঁড়িয়ে কোনো ছেলেরাও কিন্তু সিকিওর নয় বাইরে, আবার তেমন অন্যদিকে দেখতে গেলে একটা মেয়েও কিন্তু সেফলি তারা বাইরে যখন তখন মানে ঘুরে বেড়াতে পারে না। তো সেটা যাতে হয় তার জন্যই এই জিনিসটা, মানবতার বন্ধন। তোমরাও এগিয়ে এসো আমরা আমাদের সাথে। তো চলো দেখতে থাকো।
সালে রক্ত মাংসের দুর্গার বিচার চেয়ে মানুষ মিছিল হচ্ছে। এই সময়ের মন্ত্র বিদ্রোহ রূপেণ সংস্কৃতা। আজ আমরা শান্তিরাম রাস্তা ও তৎসংলগ্ন মানুষ মিলিত হয়ে এই নারকীয় ঘটনার অপরাধে প্রতিবাদে আমরা মানবতার বাণী ছড়িয়ে দিতে এসেছি। কর্মসূচির প্রচারের জন্য কিছু ব্যানার আমরা পার্শ্ববর্তী অঞ্চল এবং আমাদের এলাকার মধ্যে লাগিয়েছিলাম দেওয়ালে দেওয়ালে। রাতের অন্ধকারে কিছু মানুষ বা কেউ এই জিনিস মানে আমরা ভেবে মানে মেনে নিতে পারছি না, কিছু কিছু ব্যানার ছিঁড়ে দিয়েছেন এবং আমরা চিহ্নিত করেছি তারা কারা। সুতরাং আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, আমাদের মধ্যে এই ধর্ষক।
প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার।
দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে করো, পূর্ণ করো দহন দানে।
নমস্কার। আজকে এই বৃষ্টির মধ্যেও আপনারা সবাই এসেছেন এই প্রতিবাদ।
কথা বলছি মিছিল, এটা হচ্ছে শুধু তিলোত্তমার জন্য নয়, সারা ভারতবর্ষ তথা পৃথিবী তিলোত্তমাদের জন্য। কারণ যেভাবে আজকে আমরা যে নারী শক্তির কথা বলি, আমরা নারীকে দেবী রূপে মনে করি, সেখানে তাদের যেভাবে নির্যাতিত হচ্ছে, যেভাবে তারা নির্যাতিত হচ্ছে, সেই মৃত্যুবরণ করে, এর থেকে দুঃখের কথা কিছু নেই। এবং এটা যাতে ভবিষ্যতে না হয়, কোনো মহিলা বা কোনো নারী বা কোনো কেউ যাতে এইভাবে কষ্ট না পায়, সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং এটা আমাদের সরকারকে বাধ্য করতে হবে যে সবাইকে যেন সুরক্ষা দেয়া হয়। সেই কারণে আমরা আজকে কেন, আমরা যতদিন না এই সুরক্ষা, মহিলাদের সুরক্ষার জন্য আমরা পাই বা ওদের আশ্বাস পাই, ততদিন পর্যন্ত আমরা এইভাবে আমরা লড়ে যাব। এটাই আমরা আপনাদের কাছেও এ করছি। আপনারা যতটা যত সম্ভব সহানুভূতি সহকারে এবং আপনাদের যতটুকুনি।
দেখি দুনিয়ায়। একটু তালি দেবেন সঙ্গে সবাই, ছাতা ভরা আছে অনেকের। কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতেই যাই দেখে অবাক বলে যাই, আমি যেই দিকেতেই যাই দেখে অবাক বলে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাই পাই রে, আমি অর্থ কোনো খুঁজে নাই পাই রে, ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, আর মন্দ দেশে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, আর মন্দ দেশে সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, সোনার ফসল ফলায় যে দুই বেলা জোটে না আর হীরার খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই, হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও ভাই কানা করি নাই। ওরে ভাই রে, ওরে ভাই রে, ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ধন্যবাদ।